আসেন আসেন, লগে থাকেন। পার্কটা কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর। জোরে বলেন, আমার তো মা ই নাই, এই জন্য জোরে বলতে হইব।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক।
আমার তো মাইক নাই।
আমরা এখন ওই কর্নার
ওই করার যাবো। হ্যাঁ, দোল খাইছেন? এই যে এটা তো এটা শক্ত আছে।
খাইতে আছে তো
এই যে আমরা দুই বন্ধু আসছি। এই যে কি park? Sajeda park, Sajeda park, Gazipur Sajeda park, Fakhruddin biryani.
Sajeda park,
মালিক হইছে ফখরুদ্দিন বিরিয়ানি, খালেক স্যার। আমাদের খালেক স্যার এটার মালিক। আমরা এখানে পিকনিক করতে আসছি, যেখানে অনেক সুন্দর গাছপালা, আমরা ঘুরতেছি।
পার্কের মালিক। হ্যাঁ,
এই যে আম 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 আম, ওই যে আম দেখেন, আম আম। মরার কোকিলে। আমার পিছনে দেখেন পুষ্কুনি। এই পুষ্কুনির তাজা মাছ আমরা খাইলাম।
তাজা তাজা।
নাকি আমরা ওই উপরে উঠে বসবো ভাই? ওই যে ওই যে দেখছেন চেহারা কত সুন্দর। ভাই আমরা ওই উপরে উঠবো।
হ্যাঁ,
পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
যে পুষ্কুনির মাছ আমরা আজকে খাইলাম, তেলাপিয়া মাছ আছে অনেক, এটা ধরা হয়েছে, একটু পরে এটা ফ্রাই করা হবে। এই যে আমরা চূড়ায় উঠি। আহেন ভাই, এই যে উঠছেন,
উঠলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে আবার একটু ওইদিকে থাকলে অন্ধকার দেখা যায়। এই যে এখানে ক্লিয়ার, তাই না?
হুম, এখানে ক্লিয়ার।
এখানে ক্লিয়ার।
হুম, বসেন ভাই। কি গান লাগাইছে রে ভাই, হলে হলে সেই সুন্দর লাগতেছে না?